Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমি আজকে ভীষণই হ্যাপি। আমি বেরিয়েছি মুভি দেখতে। এখন বাজে হচ্ছে 9:15 মতো, আর 9:45 থেকে আমাদের মুভি স্টার্ট। নিউ মুভি, ভীষণই একদম ট্রেন্ডে চলছে, Saiyaara. তো সেই মুভিটা দেখতে যাচ্ছি। তো চলো আমি আর শুভান যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আমি তো সাজিনি, জাস্ট জিন্স ফিন্স পরলাম, রেডি হলাম। কী সাজবো মেয়েকে নিয়ে না, সেইভাবে সাজা যায় না এখন আর আগের মতন। তো হুট করে প্ল্যান, তাই জন্য যাচ্ছি। সুবান ওখানে গাড়িটা ঘোরাচ্ছে বলে তোমাদের সঙ্গে আমি কথা বলে নিচ্ছি। তো চলো এই সিটি সেন্টার 2-তে না, হ্যাঁ CC 2-তে। তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো, বেরিয়ে বলবো কেমন হয়েছে। এতক্ষণে হয়তো তোমরা অনেকেই দেখে নিয়েছো, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখবো যাচ্ছি। এখন অনেক আমার সুবান বলেছিল যে ডাউনলোড করে নিই দেখবো, কিন্তু না, অনেক দিন আমি আর ও দুজনে মিলে সিনেমা দেখতে যাই না, সেই কারণে ডিসিশন নিয়েছি যে না গিয়ে দেখব। তো চলো যাওয়া যাক। ওর গন্ধ একটা আলাদাই সুন্দর। ওদিকটায় একটা মন্দির আছে আমাদের, পুজো হচ্ছে, আমাবস্যা যেহেতু আজকে সেই কারণে। এ হওয়ার পর থেকে আমি এই মুভি দেখা এসব, আমরা দুজনে মিলে বেরোনোটা, মানে বলতে পারো যে দুজনে মিলে টাইম স্পেন্ড করাটা একদমই আমরা ভুলেই গেছি প্রায়। অনেক দিন পর আমরা দুজনে মিলে বেরিয়েছি। আমার ভীষণ দুজনে মিলে তো বেরাই, বাট মুভি দেখার একটা টেস্ট আলাদা, তাই না বলো? আশা করছি ভালো হবে। সবাই শুনছি যে সবার মুখে টুকটাক যারা দেখেছে আর কি, আমার চেনাশোনার মধ্যে সবাই বলছে বেশ ভালো, চলো দেখে আসি। আর খুব রোম্যান্টিক মুভি, চলো যাওয়া যাক। ভীষণ খুশি লাগছে। জানো তো, এই যে আমি 2.5-3 ঘন্টা সাহস করে বেরিয়েছি ছোটো বেবিকে রেখে, এটা কিন্তু একমাত্র পসিবল হয়েছে আমার শাশুড়ি মায়ের জন্য। উনি না থাকলে কিন্তু আমি কোনোদিনই এত ফ্রিভাবে ঘুরতে পারতাম না। আমাকে ভীষণ সাপোর্ট করে, সেই জন্যই কিন্তু আমি এত ফ্রিভাবে ঘুরতে পারি। আর তোমাদের সঙ্গে এই যে ভ্লগগুলো শেয়ার করছি, সেগুলোতেও উনি ভীষণভাবে আমাকে সাপোর্ট করে, সেই কারণেই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো দেখতেই পাচ্ছ এসেই গেছি কথা বলতে বলতে আইনক্সে। তো এই যে সারা মলটাই ফাঁকা ফাঁকা, যেহেতু রাতের শো সেই জন্য। তো এই জায়গার ক্লিপটা আমার ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মুভিটা দারুণ দারুণ, আমি তো পুরো লাস্ট হাফ পার্টের পর থেকে পুরোই কেঁদেছি। তো ভালো হয়েছে ভীষণ ভীষণ। সুভান একটু ওয়াশরুমে গেছে, একটু ওয়েট করছি। এখন 12:30 বাজে। ভীষণ ভালো, ভীষণ। শুধু কেঁদেই গেছি আমি হাফ টাইমের পর থেকে। এই অনেকদিন পর একটা ভালো বই দেখলাম। তো চলো বাড়ির দিকে যাই, দেখি ছোটোটা আবার কি করছে। আমি না গেলে তো আবার ঘুমাবেও না। চলো যেতে যেতে কথা হচ্ছে। কেমন মুভিটা সিলেক্ট করেছি বলো? Heavy heavy.
যাবো কি করে গো?
ভিজে ভিজে।
বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে।
দাঁড়া, ওদিকে যেও না। বইটা ভালো,
শুধু ভালো বলো, খুব ভালো বই। ওখানে তো খুব কান্নাকাটি করলে, এখন আবার খুব ভালো না, শুধু ভালো না।
আমি না
ই বাবা, তুমি কাঁদোনি?
একবার দুবার বেরিয়েছিল।
হ্যাঁ, ঢপবাজি কীর্তন দিও না, তুমিও কেঁদেছো। আমরা বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, কেননা আমার ঘরে মেয়ে আছে, আমার টাইম ওয়েস্ট করলে হবে না। চারিদিকে কি পরিমাণ জল জমেছে শুধু দেখতে থাকো, আর কি কীর্তি হয়েছে দেখবে আমার, দেখো। এই ছেলেটার জন্য আমি এরকম হয়ে গেলাম। ভালো পুরো পরিষ্কার ঢুকে যেতাম। আমার চোখ দুটো জ্বালা করছে কেন গো?
জলে।
এরকম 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 কে ভেজে? পাগলারাই ভেজে। ভালো পুরো বিচ্ছিরি করে দিল। এই খাবার কেনার জন্য আমার আজকে এই অবস্থা, ভিজে পুরো স্নান, পুরো পরিষ্কার ঢুকে যেতাম। এই খাওয়ার জন্য আমার এই আজকে অবস্থা হলো। শীত করছে, চোখ জ্বালা করছে সব। দেখছো কিরমভাবে আমাকে ভিজতে হলো, শুধু ওর রুটির সঙ্গে বাড়ির সবজিটা ভালো লাগেনি সেই কারণে। বলছে কি দিয়ে খাবো। আর এদিকে আবার ফ্ল্যাটে দেখি ফ্ল্যাটের দরজাটা মনে হয় কেউ খুলে রেখেছিল, একটা কুকুর ঢুকে গেছিলো, সেটা দেখে তো আমি মানে আচমকা ভয় পেয়ে গেছি রীতিমতো। তো বেজে গেছে 12:30, আমার তো ভীষণ খিদে পেয়েছে, তার মধ্যে এরকম ভিজে চপচপে ভালো করে ফ্রেশ হয়ে এখন করবো ডিনার, তারপর ছোটোটাকে ঘুম পাড়াবো। এই তো পরপর কাজ রেডি একদম, সব সময় যেটা হয় আর কি। তো চলো। মা, মাকে ছেড়েছিলে অনেকক্ষণ?
হ্যাঁ।
কি এনে দিয়েছে মা দেখাও?
না।
কি দেখাও মাম্মা কি এনে দিয়েছে? হ্যাঁ, বল এনে দিয়েছে, চকলেট বল।
বল। ওই ডাক্তারখানা থেকে গুলি এনে দিয়েছে পেট ব্যথা।
খেয়ে নি, খুব খিদা পেয়েছে। এখন আমি ডিনার করব, তো সবাইকে বাই বাই।